হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল কিন্তু শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। তো আমি আজকেও চলে এসেছি আমার বোনের বাড়ি, মানে সুন্দরীদের বাড়ি। মানে ওকে আমি ডাকি সুন্দরী বলে, ডাক নাম সুন্দরী, কিন্তু ওর ভালো নাম নয়না বিশ্বাস। চলে এসেছি ওদের বাড়িতে। তো এসে দেখো, এসে একদম শাড়ি না চেঞ্জ করে বসে পড়েছে খেতে। তো দেখো ও মানে কি সুন্দর ঘুগনি করছে সকালবেলা। আর এগুলো তোমার নান, তাই না? নান তো নান। শুরু করছি খাওয়া দাওয়া। আর গাইস, এখন কিন্তু আমি খাচ্ছি না, আমার ভাই আর ছোটো ভাই আছে, আর সুন্দরী আছে, সবাই আছে, আমরা সবাই খাওয়া দাওয়া করছি।
নানটা ভালো বানাইছে।
তারপরে খেয়ে দিয়ে এবারে কিছু কাজ আছে, কাজটা করবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করছি। তারপরে একদম খাওয়া দাওয়ার পরে আবার আসছি।
Purnima, ঠ্যাং কে খাবে গো?
আরে আমরাই খাবো ঠ্যাং। আর মানে বিশেষ করে তোমার জন্য না, মানে আনা হয়েছে।
তুমি তাহলে মাংসের মধ্যে দেবা না কিন্তু ঠ্যাং আমি খাই না, আমার কিন্তু ভালো লাগে না মাংসের মধ্যে কিন্তু ঠ্যাং দেবাই না কিন্তু।
ইস, তো ঠ্যাং কি আলাদা রান্না হবে নাকি?
হ্যাঁ, আমার ঠ্যাং
আমার খেতে হবে না।
তুমি জানো খাসির টেংরি এক পিসের দাম কত?
ঠ্যাঙের দিলে ভালো লাগে না আমার।
10 থেকে 15 টাকা, তার 20 টাকা এক পিস খাসির টেংরি 20 টাকা।
বেশি, 20 টাকা এখন।
আর তোমার মুরগির পা খাওয়া কি দোষ? দোষ না, মুরগির পা খেলেও কিন্তু হাড়ে শক্তি হয়। তো সবাইকে বলবো যে মাংসের সঙ্গে সঙ্গে মাংস এক পিস খাও, আর এই ঠ্যাং 5 পিস খাও, 10 পিস খাও, গায়ে খেতেও টেস্ট, সত্যি খেতে টেস্ট।
খেতেও তো ভালো লাগে।
হুম।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু কালো পাঠা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ছাগল খুঁজে পায় না কুল কুল, চোখের ইশারা বোঝে না।
না, এইটুকু থাক, এইটুকু থাক।
তো গাইস দেখতেই পারলে যে আমরা সকালবেলা মানে খাওয়া দাওয়া করে তারপরে দেখলে ওখানে চিকেন টিকেন ধোয়া হলো।
13 সেকেন্ড।
তারপরে দেখো তো আমরা চলে এসেছি মানে আমাদের বাড়ির সামনে রাস্তায় আমরা সবাই মিলে ভিডিও করছি। এই যে ছোটো ভাই কিন্তু এখন কিন্তু খুব গেঞ্জি পরে একদম দেখো পুরো বাবু হয়ে গেছে। কে বলে আমার ছোটো ভাই মোটা? দেখো তো খুব সুন্দর চেহারা, সিমসাম চেহারা, শুধু একটু ওই বেলিটা ও বোঝোই
মোটা আমি, দেখো দেখো আমি মোটা,
মাঝখানে আমি একটু আসছি, ঠিক আছে?
তো।
মাথাটা আসছি একটু, তারপরে কথা বলছি আমি।
7 মাসের বেলি।
হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি, ছোট ভাইয়ের জন্য অনেক মেয়ে দেখছি, ঠিক আছে?
গোপালদা মাথা আছে দেখো,
মেয়েরা এসে না সমস্যা বলছে, ভুঁড়ির জন্য পছন্দ করছে না।
বলছে কি ভুঁড়িতে বলে কি হবে বলে জানি না আমি।
তোমরা তো বলো তো দেখি কি করে আমার মতো রোগা পাতলা চেয়ার হবে? চাক পড়বে না, শুধু চুল চুল থাকবে, শুধু চেয়ারটা সেম সেম হবে, তাহলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে ছোট ভাই।
তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে ছোটো ভাইয়ের পেটটা কি করে কমাতে পারবো। এটা কি তোমার সিট আপ দেবে?
স্লিম স্লিম স্লিম,
দেখো তো একদম স্লিম, দেখো তো তোমার সবাই পেটটা নিয়ে সমস্যা করছে।
পুরো স্লিম, পুরো স্লিম।
তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা, হ্যাঁ মানে কি করে কি হবে। কিন্তু দেখো তো এরকম রোগাই আছে দেখো।
একটু ভুঁড়িটা একটু ফোলাও, ভুঁড়িটা একটু ফোলাও, এবার একটু ফোলা।
হাত পায়ে মাংস নেই, পেটে মাংস।
আর দেখো কত কাঠ, দেখো মা সব কাঠ শুকিয়ে রেখেছে দেখো।
এটা করাই না, এটা করাই।
দেখেছো এটা কি রান্নাঘর, এটা টিনের রান্নাঘর, রান্নাঘর হয় এখানটায়।
বলবি কেন?
আর যে মাসি দাঁড়িয়ে আছে, মাসির গরম লাগছে, রান্না করে খুব কষ্ট হয়ে গেছে, মানে গরম লাগছে।
তো ঠান্ডা লাগছে, আমার কিছু লাগে। বাপের নাম, বাপের নাম
আর দেখো কত কাঠ, দেখেছো কত কাঠ শুকোতে দিয়েছি।
অ দিয়ে গিয়ে
রোদটা খুব মেঘলা মেঘলা করছে।
আমাদের গ্রামের বাড়ি, ছোট্ট একটা কুড়ে ঘর আমাদের, তোমরা কেউ কিছু মনে করো না আর খারাপ কমেন্ট করো না আমাদের বাড়ি দেখে।
দেখো কেন পদ্ম গাছ, দেখেছো পদ্ম ফুলগুলো হয়েছে বেশ।
ওইটা দেখা, বাড়ি দেখা, কত মোরা কত গরিব।
কোথায় সুন্দর সুন্দর বাড়ি দেখো, ছাদ দেওয়া বাড়ি দেখেছো গাইস। শুধু এটা টিনের ঘরটায় রান্না বান্না হয় এখানটায়। আর এখানে দেখো বোঝোই তো এখন একটু মানে বর্ষা শেষ হয়ে গেছে, তবুও একটু সরো সরো রোদে দেওয়া হচ্ছে। আর দেখো ভাই দেখো নাচ করছে, দেখো দেখেছো ভাই ডান্স করছিল। আমি কিন্তু আমার ক্যামেরা তুলে নিয়েছি, মানে জানেও না ভাইকে আমি যে ভিডিও করছি। তো আর ও দেখো রান্নাঘরে বসে গেছে, দেখো মনে হয় রান্না করো। তুমি ওখানে কি রান্না করবো নাকি?
এই যে ভাত রান্না হয়েছে, আমি তরকারি রান্না করতে বসবো এখানে।
আচ্ছা রান্না বান্না করো তাহলে, আমার স্নান টান করে আসি।
তোমাদের সবার নেমন্তন্ন আছে, যে যে খেতে ভালোবাসো না শেষে চলে আসবে।
কি কথাবার্তা, সবাইকে বলো যে আসার জন্য।
আসতে বললাম তো আমি।
খেতে ভালোবাসবে না তাই সবাই খেতে ভালোবাসে।
হ্যাঁ, যারা খেতে ভালো না আসে তারা চলে আসবে।
আমাদের বাড়ি চলে আসো, আমাদের বাড়ি সবাই চলে আসো, সবাই চলে আসো।
আর দেখো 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 সব দেখো, দেখো সব নিয়ে চলে আসছে।
সামনেই দুর্গাপুজো, সবাই চলে আসো আমাদের বাড়িতে, একসাথে আনন্দ করব।
আর ভাই কিছু বলো?
মোর চ্যানেলটা এগোচ্ছে না গো, মোর চ্যানেলটা পুরো থেমে গেছে। 484 লোকে দেখি খুললেই হাজার হাজার সাবস্ক্রাইব। ওই ওটা যে আটকে রয়েছে তো আটকে রয়েছে, বাড়েও না।
হাজার হাজার সাবস্ক্রাইব।
তোমরা একটু দেখো, যদি আমার একটু উপরে তুলতে পারো তাহলে খুব খুশি হইব।
ভাইকে ঠেলে দাও, ভাইকে ওপরে ধরে ঠেলে দাও।
হ্যাঁ, আমি কালকের মধ্যে দেখতে চাই।
আর একটা কথা আমি বলতাম, সেটা হচ্ছে আমরা জামা প্যান্ট কিনতে গেছি, তা হচ্ছে আমার দেওরের লাগে এক্সেল জামার সাইজ, আর আমার ননদের বরের লাগে হচ্ছে এল। এবার হচ্ছে মা বলছে পূজা পূজা হচ্ছে তোমার নন্দ জামাইয়ের জন্য এল আর তোমার দেওরের জন্য এসকেল তো? আচ্ছা এসকেল, হ্যাঁ এসকেল এসকেল এসকেল।
মাঝে মাঝে এরকম উলট পালট হয়ে যায় আমাদেরকে। আর এই আর কি। আর যে এইখানে আছে এই যে দিয়ার মা, এই যে স্নান করে মনে হয় একদম নাইটি পরে মুখ টুক মোছামুছি করছে। আর এই চলে এসছে, বসে গেছে রান্না করতেও। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো গাইজ এই যে দেখো আমি স্নান করলাম, মাথাটা ঘষেছি ওদের বাড়িতে এসে, মানে মানে মাথার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো ভিডিও করতে করতে। তারপরে সুন্দরী বললো পূর্ণিমা এসিস তাহলে একদম চান টান কমপ্লিট কর। চান টান করলাম, দেখো মাথায় কিন্তু পুরো এখন গামছা বাঁধা আছে। চুল আমি এখনও মানে আঁচড়াইনি, যাকে বলে আমি আঁচড়াবো খাওয়া দাওয়া করে তারপরে চুলটা শুকাবো, আঁচড়াবো। এখনই আমি মানে দেখো নাইটি, ওরই নাইটি পরেছি, দেখো ওর নাইটি পরেছি, ওরই ওড়না সব কিছু
ভিডিও করবি কিছু?
করছি।
তো দেখো বন্ধুরা, দেখো এখানে দেখো মাসি দেখো আমাদের কিন্তু ভাত দিয়ে রেডি। দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, এদিকে ও তো খাচ্ছে এদিকে। আর এই দেখো আমার ভাত মাসি দিয়ে দিয়েছে। আর ও দেখো এদিকে তোমার মুসুম্বি লেবু, দেখো কতগুলো মুসুম্বি লেবু নিয়ে বসেছে, মুসুম্বি লেবু কাটতে বসেছে। মানে আমাদের ভাত খাওয়ার আগে ফল নিয়ে রেডিও। তো আজকে আমাদের মেনুতে না কী কী আছে, এখানে আছে তোমার
চাল কুমড়ো মুগ ডাল দিয়ে,
ও আচ্ছা, মানে নতুন একটা আইটেম আমরা কখনো খাইনি, কিন্তু আজকে খেয়ে দেখবো। তোমার চাল কুমড়ো মুগ ডাল দিয়ে রান্না করা হচ্ছে। তুমি বলো, তুমি তো খাচ্ছ, তুমি বলো কেমন হয়েছে বলো।
টেস্ট খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তো তারপরে দেখো এই যে মাংস আছে, আর তারপরে এখানে
চাটনি, পাঁপড়, মাংস।
আমের চাটনি।
চাটনি, ও আমের চাটনি, বুঝতে পারছো? এখন তোমার অন সিজন সিজনে আম, বুঝেছো? তারপর ওই যে মাসির হাতে কি দেখতে পাচ্ছ, পাঁপড়, দেখো পাঁপড়, দেখো ও আগে ভাত না খাওয়ার আগে দেখো একদম পাঁপড় নিয়ে বসে পড়েছে। তো সবার ভাত দিয়েছে, সব ভাইটাই আসুক, ছোটো ভাই বড় ভাই আসুক, তারপর আমরা মানে ও তো খাওয়া শুরু করেছে, ওর খিদে পেয়ে গেছে, তারপর আমরা এখন খাবো।
আমিও খুব ভালো খাই এই ডাল।
বিশেষ কথা আজকে কিন্তু ও কিন্তু চেয়ে খাচ্ছে, বুঝেছো?
আমি এই ডালটা এই ডালটা আদা ঘি গরম মশলা সবই দিতে হয়, আদা জিরা বাটা।
ও আজকে তোমার এই মানে এই মুগ ডাল দিয়ে আর চাল কুমড়ো দেখো ও চেয়ে খেলে, বুঝেছো? কখনো কিন্তু কোথাও যে চায় না, কিন্তু আজকে চেয়ে খাচ্ছে, বুঝতে পারছো? তার মানে কতটা টেস্ট হয়েছে।
দিনের কাজ হয় যাই,
সত্যি রোববারে কাজ হয় না।
কিন্তু ওই যে বাধ্য হয়ে করতে আসছে, আমি করতাম না কোনো মতে, বেঁচে গেছে তাই করতে হচ্ছে। ভালো না।
দেখো এক থালা কেটে দিয়েছে আমাকে মুসুম্বি লেবু, তো আরও ছিল, আরও তো ফেলে দিয়েছে খেয়ে, খোসা বাইরে পড়ে রয়েছে। আর এগুলো দেখো কষ্ট করে খেতে পাচ্ছি না, তবুও কষ্ট করে খাচ্ছি, এতটা লেবু দিয়েছে।
আবার এরপর আবার আসবে
ও আবার এরপরে আরেকটা জিনিস আসছে, কোল্ড ড্রিঙ্কস আসছে।
কোল্ড ড্রিঙ্কস।
আর ছোটো ভাই দেখো আমরা খেয়ে এখানে রেস্টে আছি, মানে গল্প করছি, আর ছোটো ভাই কিন্তু ছোটো ভাইয়ের কাজ কিন্তু করেই যাচ্ছে, কিছু করার নেই।
ও করতে হবে, কিছু করার নেই, যা শিখছি করতেই হবে।
কি বলতো গাইস,
তোমরা ও যদি পাশে না থাকো, আমার এই করেই খাইতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ কি বলতো, সামনে তো পুজো আসছে, এখন ছোটো ভাইয়ের খুব চাপ।
হ্যাঁ
ছোটো ভাই বলছে পূর্ণিমাদি মহলা পর্যন্ত তোমার খুব চাপ। ওই দেখো দেখো বলতে বলতে দেখো চলে আসলো কোল্ড
কি
মাল আবার দেখাও
ড্রিঙ্কস।
এ আমারটার মধ্যে একটু জল মেলাই দে, তাহলে ঠান্ডা কম লাগবে।
তুমি একটু পরে খাও, জল দিলে কিরকম লাগে?
দেখো গাইস বলতে বলতে চলে আসলো, আসলো কোল্ড ড্রিঙ্কস।
কি হয়েছে তোমার গাইস?
জল
গাইস তোমার কি হয়েছে? এ না গাইস,
চুরি করে কি খেয়েছিস আমাদের বাড়ির থেকে?
কি জানি
এ না গাইস,
মেশে গেছে হাত।
না।
এই সুন্দরীদের বাড়ির থেকে আসার সময় আমরা চলে এসেছি গাড়ির শোরুমে। আর এই যে আমাদের মিস্টার সুমন ভাই, আমরা এসে ভাইয়ের গাড়ি নিয়ে এসেছি, তাই না? সে কি লেগ গার্ড না কি বলে ওটা লাগানোর জন্য, আর ওনার হেলমেট দেবে ওর জন্য এসে। আর দেখো সেটা সাজিয়েছে, খায়নি, না খেয়ে বুঝতে পারছো কাজ করছে, কি পরিস্থিতি বেচারা। আর ভাই শোন ভাই, শোনো শোনো ভাই, শোনো ভাই, গাড়ি কিনবো, ওটা পছন্দ করে দাও তো আমাকে। কোন গাড়িটা তো ভালো লাগবে?
কি গাড়ি নেবো বলো?
স্কুটি নিও নিয়ে একটা নাকি স্কুটি কিনি?
তাহলে ভেসপা নেবা?
হ্যাঁ বলো তো কোনটাই নিলে ভালো লাগবে?
ভেসপাটা ভালো লাগবে।
ভালো লাগবে
রেড রেড এটাই নেবো, ইচ্ছা আছে তো।
তাই? তা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, হ্যাঁ এটা কেমন লাগছে আমার।
আমার এটা পছন্দ, তোমার কোনটা পছন্দ?
ওটা পছন্দ? হ্যাঁ তুমি বলছো তো লালটাই ভালো লাগবে তাহলে। তাহলে কথাবার্তা চলছে, চলুক, তারপর আমরা আবার আসছি। হ্যাঁ যখন গাড়ি তখন আবার আসছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দর সুন্দর গাড়ির কালার, স্কুটির কালার। তোমরা একটু কমেন্ট করে বলো তো কোন গাড়িটাতে আমাকে ভালো লাগবে।
এটা আসলে যদি মনে করো গান শুনে দেখলাম, গান শুনে নিতে পারলাম না।
আমি তো লাল আর আকাশির মধ্যে না মানে কনফিউজ। তোমরা জলদি জলদি করে কমেন্ট করো কোন গাড়িটা আমার ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করো তোমরা। তো বোনদের বাড়ি থেকে চলে এসেছি গাইজ, এসে এখন তো একটু শুয়ে পড়েছি, মানে শরীরটা ভালো লাগছে না সারাদিন। ওদের বাড়িতে ছিলাম, তারপরে মানে বিকেলবেলা বাড়ি চলে এসেছি, তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন বাজে কটা? এখন বাজে 9টা 5, 10 বাজে, 9টা 10, রাত 9টা 10। এসে শুয়ে আছি। তারপরে এখন ভাত বসানো হয়েছে না? ভাত বসিয়েছ? তো গাইস কি বলবো, আমি মানে শরীরটা খুব খারাপ লাগছে। তো আমার বর, হাজব্যান্ড বললাম না, বরই বলি ভালো শুদ্ধ ভাষায়, আমার বর ভাত বসিয়েছে, তো সেই ভাত হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। শরীরটা ক্লান্ত, সারাদিন একটু ওদের বাড়িতে একটু মানে হাঁপাঝাপ, মানে একটু দৌড়াদৌড়ি করা হয়েছে, একটু ভিডিও ফিডিও করেছি, তারপরে একটু লাফালাফি ঝাপাঝাপি হয়েছে। যাই হোক মানে শরীরটা খুব খারাপ হয়ে পড়েছে, এর জন্য রান্নাবান্না করছে ও, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো এ পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমার মনে করো যে ডেলি ব্লগ দেখবে তাহলে কমেন্ট করে বলো, আমি ডেলি ব্লগ তোমার সাথে শেয়ার করবো। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।